আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদের HSC Physics 1st Paper গতি চ্যাপ্টারের একটি খুবই ইম্পর্টেন্ট MCQ নিয়ে আজকে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে একটা গ্রাফ দেওয়া আছে, এক্স অ্যাক্সিসের দিকে সময়, ওয়াই অ্যাক্সিসের বরাবর হচ্ছে বেগ, এবং তোমাদেরকে বলছে যে চিত্রের এপি রেখার ঢাল হচ্ছে কি, এটা কি রিপ্রেজেন্ট করে, এটা কি সুষম বেগ, সুষম ত্বরণ, নাকি অসম ত্বরণ, নাকি অসম বেগ। চলো my students, আমরা একটু বোঝার চেষ্টা করি। যদি তোমাদের এদিকে থাকে সময় আর এদিকে থাকে হচ্ছে বেগ, এবং এই বেগ বৃদ্ধিটা যদি এমন হয়, দেখো my students, যদি গ্রাফটা এমন হতো, তার মানে সময়ের সাথে সাথে তোমার বেগের মান ফিক্সড, বেগ কিন্তু চেঞ্জ হচ্ছে না। দেখো যদি এটা 10 হতো, এটা 10 মিটার পার সেকেন্ড হতো, তাহলে সময়ের সাথে সাথে তোমার বেগের মান চেঞ্জ হচ্ছে না, তার মানে এক্ষেত্রে ত্বরণ হচ্ছে শূন্য, কারণ ত্বরণ মানে হচ্ছে del V by del T. যদি বেগের কোনো পরিবর্তনই না হয় সময়ের সাথে সাথে, তাহলে তোমার ত্বরণ হয়ে যায় শূন্য। My dear students, তুমি বুঝতে পারছো, যদি গ্রাফটা এমন হতো তাহলে তো ত্বরণ হতো শূন্য। আর তুমি দেখতে পাচ্ছ তোমার গ্রাফটা হচ্ছে সরলরৈখিকভাবে বাড়ছে। তুমি মনে রাখবে যদি সরলরৈখিকভাবে বাড়ে তাহলে সেটা সবসময় হয়ে যায় সুষম ত্বরণ। সরলরৈখিকভাবে যদি বাড়ে, সরলরৈখিকভাবে যদি বাড়ে তাহলে সেটা হয়ে যায় কি হয়, সুষম ত্বরণ। সুষম ত্বরণের সংজ্ঞা হচ্ছে ত্বরণ মানে হচ্ছে বেগ বৃদ্ধি, ত্বরণ মানে হচ্ছে বেগ বৃদ্ধির হার। যদি সুষমভাবে বেগটা বৃদ্ধি পায় তাহলে সেটা হয়ে যায় সুষম ত্বরণ। আর কেন সেটা সুষম বেগ নয়? সুষম বেগ মানে এই যে my dear students, এই যে সুষম বেগ, তার মানে সেখানে ত্বরণ শূন্য হবে। আর অসম ত্বরণ কখন হয়? অসম ত্বরণ তখনই হবে যখন তোমার এদিকে থাকবে সময়, এদিকে থাকবে বেগ, এবং দেখো তোমার বেগ বৃদ্ধির হার সমান না, দেখছো বেগ বৃদ্ধির হার সমান না, এখানে আস্তে আস্তে বাড়তেছে, এখানে হুড়হুড় করে বেড়ে যাচ্ছে, বা দেখা গেল এমন হয়েছে, এই যে এরকম হয়েছে। তাহলে এই ধরনের ক্ষেত্রে যেখানে সরল রেখা না, দেখো এগুলো কিছুই সরল রেখা না, তো এই ধরনের ক্ষেত্রে হচ্ছে হয় অসম ত্বরণ। যেমন এখানে হচ্ছে সরল রৈখিক, সেজন্য এটা হচ্ছে সুষম ত্বরণ। আর অসম বল কেন না my students, বেগ আর সময় লেখচিত্র দিয়ে বলকে রিপ্রেজেন্টই করে না, তাহলে এটা অসম বল হবে কি করে? আশা করি তুমি বুঝতে পেরেছো।